আমাদের প্রধানমন্ত্রী তো নামাজ পড়ে, আমাদের প্রধানমন্ত্রী তো কোরআন পড়তে জানে, আমাদের প্রধানমন্ত্রী তো বঙ্গবন্ধুর কন্যা, যে বঙ্গবন্ধু ইসলামের পক্ষে, আজানের পক্ষে কথা বলছে। আজকে আপনারা আমাদের প্রধানমন্ত্রী নাস্তিক বানায় দেন, এটা তো আমাদের কিছু করার নাই। ঠিক কি?
আফারে আমার তো ইচ্ছা, আফা আওয়ার পরে মতিঝিলে শাপলা চত্বরে ট্রেনের উপর ঝুলাইয়া প্রথম 2-3 দিন টানা তারে জুতা মারতে দেওয়া হবে। এরপরে মারতে মারতে এরপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কতদিন জুতা আর ঝাড়ু আর থুতু দিতে দিতে হবে না সারা দেশবাসীকে?
প্রিয় ভাইয়েরা আমার, বঙ্গবন্ধু মুসলমান ছিলেন, শুধুমাত্র তাই না, বঙ্গবন্ধু আমাদের এই দেশের 18 কোটি মুসলমানের নেতা, আওয়ামী লীগের নেতা না। আপনারা কুয়ার ভিতরে নিতে চান খালি, কয় আওয়ামী লীগের নেতা, কিসের আওয়ামী লীগের নেতা? বঙ্গবন্ধু এ জাতির 18 কোটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের নেতা।
তোমার বাবার ভালোবাসা তুমি বইয়ে দিয়া, ছবিতে দিয়া, লঘুতে দিয়া, হসপিটালে দিয়া, টাকায় দিয়া, সব দিয়া কতটুকু আগাইতে পারছো? যাওয়ার সাথে সাথে কল্লা দইরা মারো টান, শেখ মুজিব খান খান।